মন দিয়ে পড়াশোনা করে জীবনে অনেক বড় হতে চাই, কিন্তু পড়াশোনায় মন বসে না। পড়াশোনা করতে একদম ভালো লাগে না। মন বারবার মোবাইলের দিকে চলে যায়। নিজেকে বোঝাই, মোটিভেট করি, motivation video দেখি, কিন্তু motivation এর প্রভাব 10 মিনিটের বেশি থাকে না। শোনো বন্ধু, 15 থেকে 25 বছর এটা জীবনের এমনই গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারো, জীবন তোমাকে সফলতার শিখরে পৌঁছে দেবে, অথবা ব্যর্থতা তোমার জীবনের সঙ্গী হবে। আজ এক্ষুনি নিজেকে প্রশ্ন করো, আজ থেকে ঠিক 10 বছর পরে নিজেকে ঠিক কোন জায়গায় দেখতে চাও? রাজা হতে গেলে শ্রমিকের মতো পরিশ্রম করতেই হয়। সূর্যের মতো নিজেকে চমকাতে গেলে সূর্যের তাপে নিজেকে পোড়াতেই হয়। যখন এমন কাউকে দেখো যে পড়াশোনা করে জীবনে অনেক কিছু করেছে, সেই মুহূর্তে ভীষণ মোটিভেট হয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলো, কাল থেকে পড়ব। আর কত কাল কাল করবে? এমন একদিন আসবে যেদিন কালই তোমার শেষ দিন হবে। সেদিনও কি বলবে কাল পড়ব? তুমি পড়াশোনার মতো এমন একটা মহৎ কাজের জন্য কালকের দিনের জন্য অপেক্ষা করছো। একবার ওই মানুষগুলোর দিকে তাকিয়ে দেখো, তোমার ওপর কতটা ভরসা করে বসে আছে। হ্যাঁ, অবশ্যই তোমার মা বাবার কথা বলছি। তারা তোমাকে নিয়ে কত আশা করে আছে, কত স্বপ্ন দেখে। তোমার খুশির জন্য তারা তাদের সর্বোচ্চ বিসর্জন দিতেও রাজি। আর তুমি 10 মিনিট পড়ার জন্য রাজি না। আজকে ভেবে নাও জীবনে তুমি কি করবে, না হলে জীবন তো ভেবেই রেখেছে। আজই মোবাইল থেকে ওই সমস্ত জিনিস ডিলিট করে দাও যেগুলোর সাথে তোমার ফিউচারের, তোমার লক্ষ্যের, তোমার স্বপ্নের কোনো সম্পর্ক নেই। তুমি কি পড়াশোনায় খুব খারাপ? নিশ্চয় না। তুমি বলছো পড়াশোনা তো করতেই চাই, কিন্তু পড়তে ভালো লাগে না। একটু চেষ্টা তো করো। তুমি যদি 10 মিনিট মন দিয়ে পড়তে পারো, তাহলে 1 ঘন্টাও পারবে। তুমি একবার চেষ্টা তো করো। তুমি একবার চেষ্টা করে ব্যর্থ হলে আবার চেষ্টা করো, আবার ব্যর্থ হলে আবার চেষ্টা করো। যতক্ষণ না তুমি পারছো ততক্ষণ চেষ্টা করতেই থাকো। একটা কথা মাথার মধ্যে ঢুকিয়ে নাও, জীবনে যতবারও ব্যর্থই হও না কেন, কখনো ময়দান ছেড়ে পালিয়ে যেও না। তোমার পড়ে যাওয়া যেন কয়েকজন দেখেছে, তোমার উঠে দাঁড়ানো যেন পুরো দুনিয়া দেখে। তুমি আজ থেকে পড়াশোনা করো, 10 মিনিট পড়ো বা 30 মিনিট পড়ো, কিন্তু পড়ো। ধন্যবাদ।